হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার জীবনে আমি কি করলাম আর কি হইল, কোথায় গিয়ে হলো, কি করতে গিয়ে হইল, এগুলা যদি বলি আমি, আসলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে মানুষ একটা বইলা যে আরেকটা করে, কি জন্য করে। মানুষের মন মানসিকতা, লফসোটা, চিন্তা ভাবনাগুলা যে এত খারাপ কেন, আর সেই খারাপ মানুষগুলাকে কি করা উচিত সেটা বুঝতে পারবেন। সত্য কথা বলতে কি, ছোটবেলা থেকেই বাবা মার ঘরে বড় হয়েছি। আর আমার বাবা বাবা মা, চাচা, মামা, জ্যাঠা, খালা, ওরা সবাই সবাই মনে করেন যে গান গায়। মানে ধরতে গেলে আমাদের বংশের ভিতরে কম বেশি সবাই গান জানে, গান গায়। তাহলে আমি আবার বাদ থাকবো কেন? তা আমারও যে ভাবা সেই কাজ। ছোটবেলা থেকে আমিও গান বাজনা পছন্দ ছোটবেলা থেকে আমিও গান বাজনা পছন্দ করি। তো আমিও গান শেখার জন্য দেখা যায় যে ওরা যখন গান গায় ওদের সাথে থাকি, বসি, ওদের গান শুনি, ওরা কিভাবে কি বলে, কিভাবে কি করে, আমি এগুলা ওদের ফলো করি। ফলো করে আমিও গান শেখার জন্য চেষ্টা করি। এক কথায় দুই কথায় দেখা যায় যে ওরা যেভাবে যেভাবে বলতেছে, যেভাবে যেভাবে গান গায়, সেভাবে সেভাবে আমিও চেষ্টা করি। এরকম করতে করতে যখন ওরা কেউ বাড়িতে থাকে না, দেখা যায় যে কাজে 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 গেছে, কিংবা আমার মা কাজ করতেছে কি করতেছে, নিজে নিজে একলা একলাই পাতিলে নয় ভাতের বল এগুলাতে মনে করেন যে হাত দিয়ে এমনি ঢোল বাজায় বাজায় দেখা যায় যে আমি নিজে নিজে একলা একলাই গলা ছেড়ে দিয়ে গান গাই।
একলা একলা গলা ছাড়া দিয়ে গান গাই। গাইতে গাইতে ভালো একটা গান শিখলাম। একটা গান পুরাটাই শিখে ফেললাম। শেখার পরে মনে করেন যে নিজে নিজে গানটা সবসময় কই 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 কই। আবার ওরা যখন গান গায় তখন ওদের গানগুলা মাথায় নিয়ে ওদের গানগুলা শুনি। এরকম করতে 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 আমার ভালো মানে ভালো জ্ঞান বুদ্ধি হইল, বড় হইলাম, বুঝতে শিখলাম সব কিছু, কোনটার অর্থ কোনটা, কোনটা কইলে কোনটা ভালো হইব, কোনটা কইলে খারাপ হইব, সব বুঝলাম, সব বুঝতে শুরু করে দিলাম। এতটুকু জ্ঞান বুদ্ধি হয়ে গেল যে কোনটা ভালো কোনটা খারাপ, এতটুকু বুঝ জ্ঞান আমার ভিতরে আসলো। আসার পরে আমি আমার মার সাথে একদিন আমি একটা কনসার্টে গেছিলাম। কনসার্টে গেছিলাম, বড় একটা কনসার্ট ছিল, সেখানে অনেক নামি দামি শিল্পীরা আসছে। নর্মালের ভিতরে আমার মাই ছিল। যখন আমার মার সঙ্গে আমি কনসার্টে গেলাম, যাওয়ার পরে সবাই রে গান গাওয়াইতেছে, সবাই দেখা যায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে গান গাইতেছে। গাইতে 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 লাস্ট পর্যায়ে এসে আমার মার পালা পড়ছে। আমার মা যখন গান গা গান গাওয়া শুরু করে দিল, তখন মনে করেন যে আমি আমার মার সঙ্গে স্টেজে উঠছি। আমার মার সঙ্গে আমি স্টেজে উঠলাম। ওঠার পরে আমার মা গান গাইলো যখন, তখন বিশ্বাস করবেন কি না, আমার মনে করেন যে এতটাই ভালো লাগলো, এতটাই আনন্দ লাগলো, আমার মার কণ্ঠ এত সুন্দর আর এত সুন্দর করে গান গাইতে পারে আগে জানতাম না। আমার মা নিজের ভিতর থেকে আবেগ দিয়ে, নিজের ভিতরের যত শক্তি আছে শরীরে সব কিছু দিয়া আমার মা গানটারে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া মিলাইয়া মনে করেন যে গাইল।
গাওয়ার পরে আমার মারে অনেক মানুষে বকশিস দিতাছে, টাকা পয়সা দিতাছে। দেখা যায় যে অনেকজনে ভালো প্রশংসা করতেছে, সবাই মনে করেন যে অনেক খুশি আমার মা গান শুনে অনেক খুশি আমার মা। তো আমিও সেই সবাই যে আমার মার গান শুনে হই দিচ্ছে, মজা পাচ্ছে, ভালো লাগতেছে, এগুলা মানে দেখে আমারও ভিতরে মানে কেমন যেন একটা আনন্দ লেগে গেল। আমিও আনন্দতেই দেখা যায় যে আমার মাকে বলতেছি, মা গাও গাও গাও, আরো গাও, আরো গাও, আরো গাও। যখন এরকম করে বললাম, বলার পরে ভিত্তিতে দেখা যায় যে আমার মা বলতেছে যে মা শিলা তুই তো গান পারস, তুই একটা গান ক, দেখি কি হয়। আমার আসলে অনেক ভয় করতেছিল, সাহস হইতাছিল না, তারপরেও মা যেহেতু বলছে না করি কেমনে, ভয় তো ভাঙ্গাইতে হইব, আমার কথা হইলো এটা। পরে এক পর্যায়ে গিয়া আমার মার গান শেষ হওয়ার পরে পরে আমি যে প্লেট বাটি বাইরে বুড়ে একটা গান শিখছিলাম, সেই গানটা গাই গাইলাম। আমি গানটা গাওয়াতে অনেক বকশিস পাইলাম, অনেক টাকা হইল, আমার মাও পাইলো, আমিও পাইলাম। পাওয়ার পরে গিয়া নিয়া মনে করেন যে আমাদের কনসার্ট শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আমরা মা ও বেটি বাড়িতে চলে এলাম। আসার পরে আমার মার গান গাওয়ার টাকা পয়সা সব কিছু কোষায় গাছায় হিসাব টিসাব কইরা থুয়া দিল। তারপরে আমরা বাসায় আসলাম সাড়ে বারোটার দিকে। আসার পরে আমরা মনে করেন যে খাওয়া দাওয়া করলাম, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া কইরা মাও ঘুমায় পড়লো, আমিও ঘুমায় পড়লাম। ঘুমায় পড়ার পরে সকালে উঠলাম। উঠার পরে মা বলতাছে যে শিলা, গান আরও তোর শিখতে হইব, সুন্দর কইরা গাইতে হইব, মানুষ জমাইতে হইব, তাহলে তোর ডিমান্ড বাড়বো বেশি। যত তুই সুন্দর করে গান সাজায় গুছায় কইতে পারবি, তত মানুষজন আইব, তত মনে করে যে তোর ডিমান্ড বাড়বো।
এই এক কথায় দুই কথায় দেখা যায় অনেক রকমের কথাই হইল। কইতে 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 এক পর্যায়ে আমি মনে করেন নিজের মন দিয়া যতটুকু নিজের ইচ্ছা চাহিদা আছে সবটুকু দিয়া যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি আমি গান শেখার জন্য, গান গাওয়ার জন্য, ভালো একটা সিঙ্গার হওয়ার জন্য, ভালো একটা নামি দামি শিল্পী হব। আমার গান যেন প্রতিটা মানুষ শোনে, প্রতিটা ঘরে ঘরে যেন বক্সে গান বাজায়, সবাই যেন আমাকে ভালো বলে, সাপোর্ট করে, উৎসাহ দেয়। আমি এত পরিমাণ চেষ্টা করতেছিলাম। পরে এক পর্যায়ে গিয়া আমার মনে করেন যে গান শেখা হয়ে গেল, তাও না হলেও চোদ্দো পনেরোটা চোদ্দো পনেরোটা গান শেখা হয়ে গেল মার সঙ্গে ঘুরে ঘুরে শিখতে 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 হঠাৎ করে একদিন আমি আর আমার মা একটা প্রোগ্রামে যাই। সে প্রোগ্রামটা রাখছিলাম আমি আমি আমার বান্ধবীর ভাইয়ের ফ্রেন্ড, সে হইলো তাদের বাড়িতে গান মানে অনুষ্ঠানে একটা গানের আয়োজন করবে আর কি, সবাই মিলে মানে ইয়া করব। তো আমার বান্ধবীর ভাই আমারে বান্ধবীর আমার বান্ধবীর ভাই আমার বান্ধবীরে বলছে, আমার বান্ধবী আবার আমারে বলছে। তো আমি বলছি যে যেহেতু তোর ভাই কোনো সমস্যা নাই, ঠিক আছে আসমনে, ডেট টেট কনফার্ম করে ফেলাইলাম যাবো। এই সময় আমার মা বলতিছে, শিলা তুই কার সঙ্গে কথা কইলি? বললাম মা একটা গানের কথা বলতিছে, এক জায়গা থেকে গানের প্রোগ্রামের কথা বলতিছে, তাহলে কি বলো যাইতে দিবা? তখন কইতেছে যাবি যা, সমস্যা নাই। কইলাম যে মা তুমি যদি চাও তুমিও যাইতে পারো, আমারে একা জল পাঠাইতে তোমার ভয় করে, তাহলে তুমিও যাইতে পারো। ঠিক আছে আমি যেমনই তোর লগে যা। পরে আমার লগে আমার মা সেই প্রোগ্রামটায় গেল। যাওয়ার পরে ওইখানে সবাই সবাই যত মানুষ আছে সবাই খালি আমার মার গান শুনতে চায়, আমার গান শুনতে চায়। এছাড়া যে কত সেলিব্রিটিরা আসছে, কত ভালো ভালো বাউল আসছে, কত ভালো ভালো বাউল গান গাওয়ার জন্য মহিলারা আসছে অনেক, কিন্তু আসলেই ওরা ওদের গান পছন্দ করতেছে না, আমার মার গান আর আমার গান পছন্দ করতেছে। এরকম করতে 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 এক পর্যায়ে গিয়া দেখা যায় যে আমার মা ভালো টাকা ইনকাম করলো বকশিসের থেকে, আমিও পাইলাম আল্লাহর রহমতে ভালোই, মোটামুটি ভালোই পাইলাম। পাওয়ার পরে আমরা দুই মা বেটি মনে করেন প্রোগ্রাম শেষ করলাম, তখন বাজে রাত্রের একটা, রাত্রের একটা বাজে আমাদের প্রোগ্রাম শেষ হইল। এদিকে তো মনে করেন যে আমার আব্বা অনেক টেনশন করতেছে, অনেক চিন্তা করতেছে, আমরা এখনো বাড়ি ফিরতেছি না, এখনো বাড়িতে যাচ্ছি না। বারে বারে ফোন দিতেছে, বারে বারে ফোন দিতেছে, বারে বারে ফোন দিতেছে। পরে আব্বারে যেমনি বুঝাই টুজাই থামাইছি, ভালো আছি, এইখানে আছি, ভালোই আছি, সমস্যা নাই, টেনশন করো না। তখন আমার মা বলতেছে, শিলা চল আমরা যত রাইতি হোক বাড়িতে চলে যাই, বাড়িতে চলে যাই, বাড়িতে গেলে ভাল লাগবো না, তাছাড়া আমার মন টিকতেছে না, ভাল লাগতেছে না। তা আমি বললাম যে এত রাইতে বাড়িতে যাওয়ার কি দরকার আছে, মা যেহেতু ওরা জায়গা দিছেই, বিছানা দিছে, ঘর দিছে, তাহলে রুম দিছে, আমরা শুয়ে পড়ি, সমস্যা নেই। এই সময়টায় তারা মনে করেন যে কোনোভাবেই এই সময়টারে অপচয় করলো না, অপচয় হইতে দিল না, করতে দিবে না, করবেও না, এরকম চিন্তা ভাবনা ওরা একবার হান্ড্রেড পার্সেন্ট ভাবে ধইরা টার্গেট করে আসছে। পরে এক কথায় দুই কথায় দেখা যায় যে আমার বান্ধবীর ভাই আমারে পছন্দ করতো, আমি তো জানতাম না, পরে জানা হইলো। এটা আমার একটা লাইফে দুর্ঘটনা ঘটে গেল। ঘটার পরে যে পরবর্তীতে আমার বোঝা বাদ রইল না, এই যে এইটা প্রোগ্রামের ছলে আমার বান্ধবীর ভাই আমাকে ভোগ করতে চাইছে। পরে যখন আমাদের প্রোগ্রাম শেষ করে আমরা বাড়িতে যাব, যাইতে পারলাম না, আমরা ওইখানে থেকে গেলাম। থাকার পরে যখন রাত গভীর হয়ে আসলো, তখন আমরা তো দরজা মরজা লাগা লুগাই দুই মা বেটি শুয়ে পড়ছি। রাত যখন গভীর হয়ে গেল, তখন ঘরের দরজা যেমন লাগাইছি এমনই আছে, কোন পাশ দিয়ে যে ওরা ঢুকছে রুমের ভিতরে কইতে পারি না। ঢুইকা যা করলো, যা হইল, যা মনে করেন যে হবে না সেটাও হয়ে গেল। তাহলে তো বুঝতেই পারছেন যে কোন জায়গায় দাঁড়িয়েছিলাম, কোন জায়গায় এরকমভাবে থাকলে এরকম সমস্যা হবে, বোঝা বাদ থাকলো না।
পরে এক পর্যায়ে কী করব, পরে দেখা যায় যে ওরা কোন পাশ দিয়ে যেন ঢুইকা মুইকা আমার মার সাথে শয়তানি করতেছে, আমার সাথে শয়তানি করতেছে, জোরে জোরে কথা কইবার চাই, জোরে জোরে কথা কইবার দিতেছে না, আস্তে আস্তে কথা কইবার কয়। আমার মাও ভয় পেয়ে গেল, আমিও ভয় পেয়ে গেলাম। এখন কি করি, এই রুমের ভিতরে দরজা লক যেমন এমনই আছে, তাহলে ওরা ঢুকলো কোন দিক দিয়া? তাহলে ওদের এরকম মনে হয় আগে পরে আরও রিপোর্ট আছে, এরা চিন্তা ভাবনা হইতে শুরু করলো। তখন আমার মা আমাকে ইশারা দিয়া বলল চুপ করে থাকার জন্য, ভয় পাওয়ার কোনো কিছু নাই, দেখা যাক কি হয়। এরকম করে চুপ করে থাকলাম। থাকার পরে একই খাটে একই বিছানায় সেই প্রোগ্রাম যে দিল, সে আমার মার সঙ্গেও শারীরিক সম্পর্ক করলো, আমার সঙ্গেও শারীরিক সম্পর্ক করলো। আসলে ওই পজিশনে ওই অবস্থায় কোনোভাবেই চিৎকার কইরা চিল্লাচিল্লি কইরা চেঁচামেচি কইরা মানুষজন জমানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। নিজেদের জীবন বাঁচান ফরজ, তাই জীবন বাঁচায়া ওইখান থেকে আমরা মা ও বেটি চলে আসলাম। আসলে মানুষের জীবনে কোন কর্মটাতে যায়া কোন কাজটা করতে গিয়া নিজে নিজের যে নিজের নিরাপদ রাখবো, এই কর্মটাই আমি দেখতাছি না। যেই কাজই করতে যাক সেই কাজেই একটা ছেলে একটা মেয়ের সমস্যা করতেছে, একটা ছেলে একটা মেয়েরে সমস্যা মানে লাইফ নষ্ট করে দিতেছে। তার লগে যাই ঝামেলা দেখা যায় যে প্রতিনিয়ত যে কোনো একটা না একটা মেয়েদের জীবনে সিঙ্কেট হয়ে যাচ্ছে। তাহলে খাবে কি করে মেয়েরা? আর মেয়েরা যদি হেল্প না করে সেই সংসারটা কি হবে, কি বা সেই মেয়ের পেটটাই কিভাবে চালাবে? এই এগুলা চিন্তা ভাবনা হইতে শুরু করে দিল। পরে এক কথায় দুই কথায় মনে করেন যে ওদের বাড়ি থেকে আমরা চলে আসলাম, সেই প্রোগ্রাম থেকে চলে আসলাম। আসার পরে আমার মা আমার আব্বা বলতেছে এটা সেটা, বলার পরে গিয়ে নিয়ে আমারে ধরছে, এই কি হয়েছে তোরা মা বেটি ওইখানে গান করার পরে থাকলে কে? তখন আমি বললাম আব্বা এরম এরম সমস্যা, তাহলে যা হয়েছে হয়েছে, ওগুলো নিয়ে ছেলে ছেলে করে না, মন মেজাজ ভালো নাই, শরীরটা অনেক খারাপ, ক্লান্ত লাগতাছে। কয় যে তোরা মা বেটি গান গাইবার গেলে তোকে শরীর ক্লান্ত হয়, অমুক হয় তমুক হয়, আম করে আম করে খারাপ লাগে না?
পরে আমরা কিছু না বইলা পরে আমার মায়ে খালি বইছে কইছে যে আমগো যেটা হইছে এটা যদি তুমগো লগে থাকতো তাহলে তোমরাও বুঝতে পারতা। এক কথায় দুই কথা মেলা কথা হইল। হওয়ার পরে আমাদের মতো আমরা মনে করেন যে মা বেটি হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে মনে করেন যে খাওয়া দাওয়া করলাম। আমার বাবার মতো আমার বাবা কাজে চলে গেল। তো আমার জীবনে এই গান শিখতে যায়, গান শিখা প্রোগ্রাম করতে গিয়া আমরা মা ও বেটি একসঙ্গে কিভাবে মানে কিভাবে ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হইলাম, কিভাবে নিজের ইজ্জত মান সম্মান সব কিছু হারায় থুয়ে এলাম, এটা তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। কোনো দিন যারা নতুন গান শিখছেন কিংবা পুরান যারা আছেন সবাই উদ্দেশ্য করে বলতেছি, কেউ কোনো দিন অপরিচিত মানুষের প্রোগ্রামে যাবেন না, অপরিচিত মানুষের প্রোগ্রাম নিবেন না। তাহলে আমাদের মতো মা বেটির জীবন আপনাদেরও ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। তাই সবাই সময় থাকতে সতর্ক হয়ে থাকেন, ভালো থাকেন।